অল্প অল্প লাগবে পেঁয়াজ।
মেরি ক্রিসমাস বন্ধুরা, সকলে কেমন আছো? সবাই কোথায় গেছো কমেন্ট করে জানাবে। তো আমি এসেছি দিদি বাড়িতে। এখন আমি চিংড়ি মাছের একটা ঝাল বানাবো। দেখুন বড় বড় চিংড়ি মাছ। তো এখন আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। তেলটা গরম হচ্ছে।
পাঁচ পিস হবে আজকে। কোথাও বলতো না বলো, আমি কেটে দেবো, আমি পাঁচ পিস হবে, আমি কেটে নিই, অত তাড়াহুড়ো নেই।
দেখুন চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে চামড়ার মতো হয়ে যায়। তো একটু লাল লাল হলে আমি আর একটা পিস উল্টে দেবো। দেখুন বন্ধুরা,
মাকে বললে মাকে মুখ করে, তোমার মাকে মুখ করে, ঠিক করো।
দেখুন বন্ধুরা আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও,
আমার ছেলে খুব ঠিক
মাছটা তুলে নিই। মাছটা আবার ছেড়ে গেছে।
এটা একটু ম্যারিনেট করতে হবে।
হুম, করতে হবে। বিকেলে আমাদের পিকনিক হবে। এখন আমাদের চিংড়ি মাছ আর রুই মাছ হচ্ছে। তো এখন আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। তো এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সিম্পল ঝাল বানাবো, যেহেতু বিকেলে আমাদের পিকনিকের অনেক খাওয়া দাওয়া আছে, পরে চাই আর শেয়ার করবো। এখন ওখানে কাকিমা চিকেন ধুচ্ছে আর ওখানে মটন ধুচ্ছে। এ সুরেশ আবার ওপরে উঠে গেছে, সুরেশ ওপরে উঠে গেছে। তো এখানে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন টমেটোটা তুলে দিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর একটা পেস্ট আছে যেটা রসুন, আদা আর শুকনো লঙ্কা। ধরছে না, তো চামচে করেই দিতে হবে। এটা টমেটো ভাজা হচ্ছে ভালো করে। তো আমি এটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। হুম, দেখুন দই দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছটা তুলে দিলাম। হালকা করে শুধু জল দেব।
দেখুন বন্ধুরা, আরও একটু দই দিয়ে দিচ্ছি, দইটা দিলে ভালো লাগে। তো আমার এই তো চিংড়ি মাছটা রেডি। যদি ভালো হয় চিংড়ি মাছের ঝালটা তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, গুড হ্যাঁ, মেরি ক্রিসমাস, গুড মর্নিং।
তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।